ভাই, চার পাঁচ মাসের ভিতরে যারা জেনুইন ওয়াইতে যারা কাজ করবে তাদেরকে চার পাঁচ মাসের ভিতরে ক্রোয়েশিয়া আসা সম্ভব। ভাই, কারণ পুলিশ ক্লিয়ারেন্সের হার্ড কপি ছাড়া আপনি যদি ক্রোয়েশিয়াতে আসেন তাহলে সেখানে সেক্ষেত্রে আপনাকে টিআরসি কার্ড পাইতে অসুবিধা হবে। অনেক অনেকে অনেক মিডিয়া, অনেক দালাল, অনেক লোকেরাই এখন ভুয়া একটা আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছে যে কার্যক্রম হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। এগুলো খবর থেকে ইয়ে করেন, পাসপোর্টে ভিসা আপনি স্ট্যাম্প ইয়ে করে স্টিকার লাগায় লাগাইয়া মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিচ্ছে। এই বেশ কিছুদিন এক মাস আগে একটা লেটেস্ট খবর হচ্ছে, সুমন নামে এক ভদ্রলোক গাজীপুর শ্রীপুরের দুইশোটা পাসপোর্টে ভিসা লাগাইছে। আমি মেহেরুল ইসলাম, Bengali Agency সরাসরি স্পেন থেকে। আমি আবারও আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম। অনেকেই ক্রোয়েশিয়া আসার ব্যাপারে অনেকে বিভিন্নভাবে মন্তব্য করে যে চার থেকে পাঁচ মাসে কিভাবে ক্রোয়েশিয়া আসা সম্ভব, বা পুলিশ ক্লিয়ারেন্স আগে না নিয়ে কিভাবে এই বিষয়ের কার্যক্রম করছে। তো এগুলি ব্যাপারে তাদের ভিতরে অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তো আমি আপনাদেরকে ক্লিয়ারের জন্য আমি আবারও আপনাদেরকে বলছি, ভাই, চার পাঁচ মাসের ভিতরে যারা জেনুইন ওয়াইতে যারা কাজ করবে তাদেরকে চার পাঁচ মাসের ভিতরে ক্রোয়েশিয়া আসা সম্ভব। বা একটা জেনুইন কোম্পানি থেকে আপনাকে work permit বের হতে সময় লাগে দুই থেকে আড়াই মাস, এবং দুই থেকে আড়াই মাস work permit সময় নেওয়ার পরে বাংলাদেশে এখন যেহেতু কনসোলিডেটেড, এখন যেহেতু নেপাল বা ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন পড়ছে না, সেই জায়গায় বাংলাদেশ থেকে আমরা যদি জমা দিই আমাদের পঁয়তাল্লিশ দিনের ভিতরে পাসপোর্টে ভিসা লাগা সম্ভব। সেই ক্ষেত্রে চার সাড়ে চার মাস তথা পাঁচ মাসের ভিতরে অবশ্যই আসা সম্ভব। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার যে বিষয়টা বলতেছি সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। ভাই, পুলিশ ক্লিয়ারেন্স আপনার যে এরিয়াতে আপনার ধরেন ক্রোয়েশিয়া একটা এরিয়া, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গার বিভিন্ন ল ব্যবহার করে, কোনো কোনো যে যেখান থেকে আমি work permit বের করবো সেখানে হচ্ছে আপনাকে work permit এর পূর্ব মুহূর্তে যদি আপনি পুলিশ ক্লিয়ারেন্স দেন তাহলেই চলবে। সেক্ষেত্রে আপনাকে সাবমিশনের সময় আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স না দিলেও চলবে। এইটা হলো একটা ব্যাপার। তো আপনারা অনেক সময় যেমন এখন ইন্ডিয়া থেকে আগে আমাদের কনসুলেটের টিম ছিল ইন্ডিয়াতে, বাংলাদেশে ছিল না বা নেপালে ছিল, তো সেই কারণে আমাদের অ্যাটাস্টেশন যেটা করা লাগতো তো সেটা আমাদেরকে ইন্ডিয়া যেয়ে করতে হতো অথবা আমাদেরকে নেপালে যেয়ে করতে হতো। তো সেই অ্যাটাস্টেশন করাতে এখন তো লাগবে না। এখন আমাদের পুলিশ ক্লিয়ারেন্স করলে আমরা বাংলাদেশ থেকে কার্যক্রম সম্পন্ন করে অ্যাটাস্টেশন কি করতে হবে না করে এগুলো আমরা ফাইল জমা দিতে হবে। তো যাই হোক, পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়টা এত এখনো মানে প্রথমেই করতে হবে, এটা মাথায় নিয়ে নিন। এখন আপনাকে ফাইল জমা দেন, কার্যক্রম শুরু হবে। যখন পুলিশ ক্লিয়ারেন্সটা যখন work permit এর পূর্ব মুহূর্তে আমরা নিয়ে নেব। একটা পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ ধরেন তিন মাস থাকে। তো আপনি যখন এখন যদি আপনাকে আমি পুলিশ ক্লিয়ারেন্স নেই, তো ঠিক তখন দেখা গেছে যে আপনার work permit এর ওকে আবার একটা দিতে হবে। আপনি ফ্লাইটের সময় তখন আপনাকে দুইবার পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে। কারণ পুলিশ ক্লিয়ারেন্সের হার্ড কপি ছাড়া আপনি যদি ক্রোয়েশিয়াতে আসেন তাহলে সেখানে সেক্ষেত্রে আপনাকে টিআরসি কার্ড পাইতে অসুবিধা হবে। তো এই জন্যই আমরা যখন যে সময় আমাদের প্রয়োজন সে সময় নিব। আর ক্রোয়েশিয়া ভাইয়া এখন কার্যক্রম যেহেতু আমাদের বাংলাদেশ থেকে হচ্ছে, এখনও কিন্তু আমাদের ভিএফএস এর কার্যক্রম শুরু হয় নাই। তো অনেক অনেকে অনেক মিডিয়া, অনেক দালাল, অনেক লোকেরাই এখন ভুয়া একটা আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছে যে কার্যক্রম হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। এগুলো খবর থেকে ইয়ে করেন, কারণ কার্যক্রম ভাই যারা এজেন্সির লোক বা যাদের কাছে ফাইল দিবেন তারাই ভালো বোঝে, আপনাদের টেনশন করার কোনো কিছু নাই। এখন আমাদের যে ক্রোয়েশিয়ানে যে আমরা কাজ করছি Bengali Agency থেকে, আমাদের পঞ্চাশটা ফাইল অলরেডি ওকে হয়ে গেছে, আর পঁচিশটা file as soon as possible দ্রুত গুলো কমপ্লিট করে আমরা কার্যক্রম শুরু করে দিব। আর আমরা আশা রাখি আমাদের যে পঁচাত্তরটা ফাইলে আমরা কাজ করব, এই পঁচাত্তরটা ফাইলের পঁচাত্তর জনের লোকই ইনশাল্লাহ ক্রোয়েশিয়াতে আসতে পারবে, কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব নাই, সবাই আসতে পারবে। কারণ আমাদের কার্যক্রম হলো সম্পূর্ণ অরিজিনাল এবং অরিজিনাল সরাসরি কোম্পানির মাধ্যমে আমরা কাজ করছি, এখানে ভিসা রিজেকশন হওয়ার কোনো সুযোগ নাই। তাই আরও পঁচিশটা ফাইল দ্রুত যারা যারা দেওয়ার জন্য যারা আগ্রহী, যারা দেওয়ার জন্য কথা দিচ্ছেন, তারা দ্রুত ফাইল জমা দেন এবং আমাদের কার্যক্রম আমরা শুরু করে দিই। পাশাপাশি ভাই ক্রোয়েশিয়ার পাশাপাশি নন সেনজেন সম্বন্ধে একটা কিছু বলি। এই যে সার্বিয়া, সার্বিয়াতে ভাই একটা দালাল চক্র একটা তৈরি হয়েছে, যেটা মেড ইন মিরপুর বলা হয়। মেড ইন মিরপুরে পাসপোর্টে ভিসা আপনার স্ট্যাম্প ইয়ে করে স্টিকার লাগায়, লাগাইয়া মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিচ্ছে। এই বেশ কিছুদিন এক মাস আগে একটা লেটেস্ট খবর হচ্ছে, সুমন নামে এক ভদ্রলোক গাজীপুর শ্রীপুরের দুইশোটা পাসপোর্টে ভিসা লাগাইছে এবং প্রত্যেকের থেকে টাকা নিয়ে এত কোটি টাকা নিয়ে এখন পলাতক। তো এই চারজন লোক ইন যখন আপনার এয়ারপোর্ট পার করতে গেছে তখন তাদের ভিসা দুই নম্বর ধরা পড়ছে। তো এই জন্য ভাই আমরা যারা সার্বিয়াই বলেন আর যে যেখানে বলেন, কাজটা করেন, ধৈর্য ধরেন ভাইয়া। ধৈর্য না ধরে এই যে পাঁচ দুইশো জন লোকের পাসপোর্টে ভিসা লাগায় এখন টাকা পয়সা নিয়ে আত্মসাৎ করলে তো এইটার দায় কে নিবে? এই জন্য ভাইয়া যে কোনো জিনিস আগে ধৈর্য ধরেন। আপনাদের যে work permit বের হবে তখন আপনাদের যখন পাসপোর্টে ভিসা লাগে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে আপনারা যাবে। তাই এখন পাসপোর্টে ভিসা লাগাইছে, দৌড়ে সব টাকা দিয়ে দিচ্ছেন, পরে এখনো ফ্লাইট করার সময় দেখে যে দুই নম্বর। তো আমরাও যেগুলি কার্যক্রম করি হান্ড্রেড পার্সেন্ট কাজগুলা অথেন্টিক একটা সোর্স, এখানে কোনো ভুগিচুকি দুই নম্বরে কোনো কিছু সুযোগ নেই। যারা সার্ভের জন্য ফাইল জমা দিয়েছেন তারা আর একটু ওয়েট করেন, ইনশাল্লাহ এই মাসের ভিতরে সম্পূর্ণ কাজ সমাধান হয়ে যাবে, পাসপোর্টে ভিসা লাগবে, আপনারা যেতে পারবেন। আর এর পাশাপাশি এস্তোনিয়া নিয়ে একটা কথা বলি। এস্তোনিয়া হচ্ছে ইউরোপের একটা খুবই একটা উন্নত দেশ, যে যেটারে বলা হয় সেনজেন দেশ, যে দেশের পাশে রাশিয়া অবস্থিত, ফিনল্যান্ড অবস্থিত, সুইডেন অবস্থিত, লাটভিয়া অবস্থিত। এই যে সেনজেন কান্ট্রি, এস্তোনিয়াও কিন্তু বিশাল বড় একটা প্রযুক্তিপূর্ণ দেশ, যারা ফ্রান্স জার্মানির সাথে টিক্কা দিচ্ছে। বা প্রযুক্তির দিক থেকে অনেক উন্নত, তারা হাতে কলমে কোনো কাগজে কাজ ব্যবহার করে না, এখন সব কম্পিউটারাইজ চলে গেছে। ধরেন আমরা যেখানে আছি স্পেনে, আমাদের বিল মনে করেন যে মোবাইলের ডাটা ব্যবহার করি, সে ডাটাতে যায় পাঁচ হাজার বাংলা টাকা খরচ হয়ে যায়। আর আপনি এস্তোনিয়াতে যান, এক টাকাও লাগবে না। এয়ারপোর্টের পরেই যখনই নামবেন তখনই আপনার নেট সম্পূর্ণ ফ্রি। তো একটা উন্নত দেশ যেখানে অনেক কাজের চাহিদা আছে, কৃষি খাতে চাহিদা আছে, ক্লিনার ক্ষেত্রে চাহিদা আছে, তারপরে IT সেকশনের চাহিদা আছে, বিভিন্ন ধরনের কাজে এখন এস্তোনিয়াতে চাহিদা আছে। তবে আমরা যারা যারা আপনারা ইয়াতে আসতে চাচ্ছেন, ভিজিটে আসতে চাচ্ছেন, কারণ তিন মাসের তিন মাসের ভিসা থাকবে, তিন মাসের মেয়াদ। আপনি ভিজিটে আসার পরে আপনি চায় আপনার স্বপ্নের রাজ্য ইতালি বলেন, স্পেনে বলেন, যেখানে যে যেরকম সেটেল হতে পারবেন, একে বাই ইয়ারে কোনো এখানে গেম মারার কোনো প্রয়োজন হবে না, কারণ একটা সেঙ্গেন কান্ট্রি। তো ইস্তোনিয়াতে মাত্র দুই মাসের ভিতরে আপনার আসা সম্ভব। যারা ইস্তোনিয়াতে আসার জন্য আগ্রহী তারা যোগাযোগ করবেন। আর ক্রোয়েশিয়ার যেহেতু ফাইল আমাদের কার্যক্রম অলরেডি আমাদের শুরু হয়ে গেছে, ক্রোয়েশিয়ার কার্যক্রম আমরা দ্রুত কাজ করতেছি, এই আশা ব্যক্ত করি। আজকের মতো এখানেই শেষ করছি। আমি মেহেরুল ইসলাম, Bengali Agency, সরাসরি স্ক্যান থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।